SPORTS MATERIALS WERE DISTRIBUTED TO THE STUDENTS OF ALL THE GOVERNMENT-RUN S T HOSTELS AND PRIZES WERE GIVEN TO THE STUDENTS OF THE GOVERNMENT-RUN S T HOSTELS IN THE SECONDARY EXAMINATION THROUGH A FUNCTION AT SUKANTA ACADEMY ON MONDAY. A TOTAL OF FORTY-FIVE MERITORIOUS STUDENTS WERE AWARDED ON THE DAY, AND ONE SIXTY-FOUR HOSTELS WERE ALSO GIVEN SPORTS EQUIPMENT. TRIBAL WELFARE MINISTER VIKASH DEBBARMA WAS PRESENT ON THE OCCASION. SUBHASHISH DAS, DIRECTOR OF TRIBAL WELFARE DEPARTMENT, AND OTHERS. BUREAU REPORT, TRIPURA NEWS EIGHT.
সব মিডিয়া বন্ধুদেরকে ধন্যবাদ। আজকে যে প্রোগ্রামটা হচ্ছে ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম, এই স্পোর্টস আইটেম দেওয়া হবে বিভিন্ন হোস্টেলে। টোটাল হোস্টেল, বয়েজ হোস্টেল একশো একটা আর গার্লস হোস্টেল তেষট্টিটা, টোটাল ওয়ান সিক্সটি ফোর হোস্টেলকে এই আইটেম দেওয়া হবে, স্পোর্টস আইটেম দেওয়া হবে, খেলার সরঞ্জাম দেওয়া হবে এবং এর মধ্যে এই অ্যাওয়ার্ড সার্টিফিকেট দেওয়া হবে, ছেলে এবং মেয়েদেরকে অ্যাওয়ার্ড সার্টিফিকেট দেওয়া হবে। তাদের মধ্যে আছে এই টপার, যারা টপার তাদেরকে বাইশ জন মেয়ে এবং তেইশ জন ছেলে, তাদেরকে অ্যাওয়ার্ড সার্টিফিকেট দেওয়া হবে। টপার, যারা টপার, বিভিন্ন হোস্টেলের টপার, তাদের দেওয়া হবে। আমাদের উদ্দেশ্য আমাদের ছেলেমেয়েরা ভালো পড়াশোনা করতে পারে, ভালো খেলাধুলা করতে পারে, পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাধুলা করতে পারে, তাদের আরও জীবনটা আরও সাকসেস করতে পারে। খেলাধুলা ছাড়া তো আমাদের কোনো কিছু নেই। তার জন্য আজকে বিভিন্ন হোস্টেল, টোটাল একশো ছষট্টিটা হোস্টেলের মধ্যে আজকে খেলাধুলার মধ্যে মাধ্যমে আমাদের যারা জনজাতি, যারা ট্রাইবাল ছেলেমেয়েরা বিভিন্ন স্কুল, বিভিন্ন এই হোস্টেল, তাদেরকে আজকে খেলার জিনিস দেওয়া হলো। Thank you, নমস্কার, ধন্যবাদ।